সুরজ মামু কি মামু আধা ঘন্টার লগে কি একটু মগ পৃথিবীতে আউন্দাই শুধু গেছে কে কি করবি না তেমন কিছু না কই আমি একটা কয়বর খুদ দিবাছেন কি হইছে মধ্যে বিদ্যুতা বিশের একজন লোক আর তোমার এক লাগে জেতা মাটি দেবু কে আমি তোর কি কাটছি ডিজিটালি আর একটা কি কাটছে না করছে কি মানে একদিকে তোমার তাপ অন্যদিকে বিদ্যুতের ঠাপ হিসাবে উল্লেখ কেটা ছিল আমার বাপ কি শুরু করছেন মামু বাস হইয়া রাখতে চান দুর্নৈতে কি টিয়া রাখতে চান না তাপ দান গরম দান গামায় গামাসি ওঠে হাতে কোনো দুঃখ নাই আল্লাহ স্বাদের একটা পাশা কি করি এই বাসাটায় তিন সেন্টে ঠোস পরসে কালকে বেন নেলদে এই ধোঁয়া ও রে রৌদের তাপে বিছনায় ঘুমাইতে পারি না পিসের ছাল এক পাল্লা উঠে গেছে গরমে ঠোস পর গিয়া ও মামু কালো হইসে এত দুক্ষণ হইছে ঠোঁসান দিয়ে পড়ছে পায়খানায় যাইয়ে সাইরে পাই বইতে পারি না মামু কদিক গুনে ফোর দিয়া বইতে পারি না বরফ লাগাইয়া আরাম পাই না হ্যাঁ দেখ তো রে তো খাস খা টুত লেগে ঠাস তোর জামা কাপড় নাই জামা কাপড় কাছে তাটা

এই সমস্ত মানু বাহিনী মাটি দিবি যারা বন জঙ্গল কাটতে ফসলের কলকারখানা বানাইয়ে ইটের ভাটা বানাইয়ে ধোয়া মিলেই দেয় বাতাসে যারা কৃষকের হক নষ্ট করে সুদ ঘুষ নানা অপকর্ম করে দেশে গজব বলাইয়ে আনে এখন নিয়া ওইদের মধ্যে হান দিয়ে বাবাটির দিয়ে থুইছ হ্যাঁ আমি ফেটতে করে যাই খাবো কামনে বোঝে গোলাপের ভয়রা বোঝে আইয়া আমরা বাবাকরে সুরদের তাপ দিতে পারে না আমরা সবাইকে কই দিতে না বাইরে হালাক গায় আহারে আর একটা গালিও দিবি না আর আমার দিকে কয়مره খুদি না আর ভিড় যদি আমারে গালি দিছো হেলে মুড়ের বিচার মাথা মুড়ার গু মাইক কি হয় কত হয় পাক মার মু ঠিক আছে আমি কই দিবনে কিন্তু TAP TAP বার দিবেন আর এটু যদি বাইরে যায় TAP PATরা তার বার তলে দুইটা ডিম আছে না ডিম দুইটা বাজ্যা আমারই খাওয়া লাগবে বলতো मारं